Good afternoon friends, তো my happy ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আমি আরও একটি নতুন video শুরু করলাম। তো দিনের দিন মনে হচ্ছে একটু বেশিই কুঁড়ে হয়ে যাচ্ছে জানো তো, এই video করা আর যাবে না, মনে হয় আমাকে ব্লগিং করা ছেড়েই দিতে হবে এবার যা দেখছি। কি বলো তো, সকাল থেকে সারা দিনটা কাটিয়ে দিলাম, একবারও ফোনটা হাতে নিয়ে যে এই কাজটা করছি একটু তোমাদেরকে দেখাই, আমিও করছি তোমরাও দেখো, তো সেই জিনিসটা মনেই আসলো না। আর সারাদিনটা শুধু ভোট দিয়ে এসে ছিমছাম রান্না করলাম, ওই আলু ভাতে মাছ চটকানা, তারপর ডাল, শাক ভাজা আর ছোটো ছেলেটার জন্য মাছের টক। তো এইটুকু রান্না করেছি, তাও আমি ব্যস্ত হয়ে পড়েছি, মানে কুঁড়ে মেয়েটা অ্যাকচুয়ালি জানো তো। তো মনে হচ্ছে এইভাবে চলতে থাকলে video করা আমাকে ছেড়েই দিতে হবে। তো এখন আমি আলু কাটছি কিসের জন্য বলো তো, ঘুগনি করব রাতের বেলা ওই রুটি খাবার জন্য আজকে। আর দিনের বেলা তো সেই রকম বিশেষ কিছু তরকারি হয়নি, তো ডাল একটু বেঁচেই গেছে, ডালটা ফ্রিজে রাখা আছে, তবে ডালটা এক বাটির মতো আছে। আর ডালটা আমি খাবো না, ডালটা খেলেই না আমার পায়ে খুব ব্যথা হচ্ছে, মানে ইউরিক অ্যাসিডটা হয়তো বেড়ে যাচ্ছে, সেটা আমি বুঝতেই পারছি। আর তার জন্যে আমি ডালটা একটু অ্যাভয়েড করছি। আর ডালটা দিয়ে ইচ্ছাও যাচ্ছে না, মানে ডালটা একটু মিষ্টি না দিলে আমি খেতে পারি না। তো আর মিষ্টি মিষ্টি দিয়ে রুটি খেতে আমার এখন আর ভালো লাগে না, মনে হয় যেমন অ্যাসিড করে না কি এইরকম একটা। তো তাই ভাবলাম ঘুগনিটাও তো অনেক দিন হয়নি বলো, আর নিরামিষ করে একটু ঘুগনিই করি। তো কষিয়ে নিলাম, একটু ওই ম্যাগি মশলা দিয়েছি, আদা আর সাতলন, তেজপাতা, শুকনো লঙ্কা এইসব দিয়ে বসিয়ে দিলাম। আর একটু কসৌরি মেথিও দিয়ে দিয়েছি যাতে সেন্টটা একটু ভালো হয়। আর গরম মশলা আমি কোনো তরকারিতেই দিই না, কারণ তোমাদের দাদা ভাই গরম মশলাটা একেবারেই মানে সে সহ্যই করতে পারে না, যে তরকারি দেবো সেটা সে আর মানে ছুঁয়েও দেখবে না এরকম। তো যে যেটা খেতে ভালোবাসে, আমাদের ভালো লাগলেও আমারও ভালো লাগে না খুব একটা, তবে বড় ছেলেটা ভালোবাসে গরম মশলা দেওয়া তরকারি। ও বলে, কিন্তু আমি বলি যে দেখ বাবা খাবে না, আর সে ওর বাবা বলবে যে তোমরা দাও তাহলে আমাকে ওই তরকারিটা দিতে হবে না, এইরকম একটা ব্যাপার, তো আর দিই না। আর আমি এখানে করছি, ও টুকটাক দেখো যেমন পেরেছে লিখে ও আবার আমাকে দেখাতে এসছে, বলছে মা দেখো আমি এটা লিখেছি। দিয়ে ওকে আবার একটু সান্ত্বনা দিলাম, খুব ভালো ছেলে, সোনা ছেলে, গুড বয়, এইভাবে বলতে ওর আবার আনন্দ দেখো, মুখে হাসি দেখো কেমন। তো এইরকম ওকে বললাম যে আবার লিখবে যাও, আমি এক্ষুনি যাচ্ছি। আর ও আমাকে জানো কি বলেছে, মা ঘুগনি হচ্ছে তো তুমি আমাকে লুচি করে দিবে, বিকেলবেলায় বলেছে। তো আমি ভাবছি ভুলে গেছে, সন্ধ্যাবেলা করে আর ওকে কিছু বলিনি। আর দিয়ে আবার আমি ওকে বলছি রুটি খাবি না, ও বলছে মা আমি লুচিই খাবো, এইরকম একটা ব্যাপার। তো দেখো এই যে বাতাসা নিয়েছি, 1 কেজি গুড়ের বাতাসা, ওটা তো আমার বেশিই খরচ হয় জানো।
আর কি বলতো, ত্রিকোণা লুচি বানালাম। ত্রিকোণা লুচি আবার কেমন করে বানালাম রে বাবা। তো ওই যে রুটিটা করলাম, করে ওটা খুন্তিয়ে করে চার ভাগ করে দিলাম, সবাই জানো নিশ্চয়ই। আর আমি একবারও করিনি, ওই তো লুচি করার তো মানে প্ল্যানটা থাকেনি। তো এসে যখন বারবার ছেলে বলছে তখন ভাবছি যে হাই, তাহলে তো শুনবে না, রুটি না মানে লুচিটা না করে যদি দিই তাহলে তো ও মানে কেঁদে একদম ফাটিয়ে দিবে। তো ওদের দু ভাইয়ের জন্য কম করে ওই ওদের মতোই একদম মাপে মাপ, মানে একটাও যদি বেশি হতো যে আমি খেতাম, তো একটাও বেশি হয়নি, ভালো হয়েছে। যদিও আমার এখন খাওয়াটা উচিত নয়, আর খাবার যদি হতোই তাহলে আমি আমার জন্য তো করে নিতামই, তো সেই জন্যই। আর এই লুচিগুলো কিন্তু এই ত্রিকোণা করে লুচি বেললে দেখেছি ফুলে দারুণ। ত্রিকোণা বা লম্বা টাইপের লম্বা লুচিগুলো আমার মা খুব করে জানো তো। এই দেখো লুচিটা কেমন ফুলে গেল, এত ভালো লাগলো দেখে, মানে এইরকম ওই জন্যই মনে হয় আরও যে এই লুচি এইরকমই করব, কারণ সাথে সাথে ওরা নিজেরাই অটোমেটিক ঘুরে যায়। আর লম্বাটে লুচিগুলো যেগুলো লম্বাভাবে একটু বেলে করা হয় সেইগুলোও এইরকম হয়, অটোমেটিক ওরা ঘুরে যায়। তো করেই সাথে সাথে ওদেরকে গরম গরম খেতে দিয়ে দিলাম। এই যে একটা থালায় দুজনকে যতগুলো করেছি সবই ধরে দিয়েছি, ওরা দু ভাই খেয়ে নেবে আর আমি খাবো রুটি আর ওই যে একটু ঘুগনি নিয়েছি। একদম প্লেন করেছি, কোনো রিচ নয়, মানে বেশি ঝালও দিইনি আবার তেলও বেশি দিইনি, দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো, কারণ রিচ খাওয়াটাই গরমের পক্ষে খুবই ক্ষতিকারক। আর ঘুগনি এমনিতে তোমাদের দাদাভাই খাবেই না বলেছিল আমাকে ডাল দিয়ে দিবে, কিন্তু ওকে যেই এক চামচ খাইয়ে দিলাম সে বলছে আমি খাবো। আর দেখো পা দেখাচ্ছিলো বলে ওকে বকা দিয়েছি, আর তারপর ও খুব কান্নাও করছিল,
ডিলিট করেছো?
লুচি কি দিয়ে?
বলছে মা আমি পাটা দেখাতে চাইনি, এরকম দেখানো হয়ে গেছে, এরকম বলছিল।
ঘুগনি?
আমি মা দিয়ে দিবি।
হট, আমি ঘুগনি খাইনি। হট
এই তো তোর বাটিয়ে ধরিনি, এই তো
কথা। ও মামা কি করছো গো? সন্ধে দিয়ে কবাটি হলো?
7, 8টা। না না, 8টা নয়, 8টা নয়, 15টা।
আমাদের জন্য কিছু আছে না নাই? 15টা,
15 বাটি।
15 বাটি, বাহ ঠিক আছে।
না 15 নয়, 35।
এ উফ,
35 বাটি ঘুগনি দিয়েছে।
আনি ওরকম করতে না, এরকম করতে না বলেছি।
চেটে পুটে।
ধরেছে।
এগুলো কি ছবি এঁকেছে দেখি তো, অনেক ছবি এঁকেছে বলছে, দেখি তো কি ছবি। ও বাবা, এগুলো কে গো?
এটা হচ্ছে দাদা, এইটা, এইটা, এটা হচ্ছে দাদা, এটা হচ্ছে আমি, এটা হচ্ছে ঠামা, এটা হচ্ছে ছোট দাদা, এটা এইটা হচ্ছে মামি, এইটা হচ্ছে দাদা, আর এইটা হচ্ছে আমি।
হ্যাঁ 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 হ্যাঁ
আরে এইটাকে, এই যে হলুদটা,
হলুদটা
হ্যাঁ
হ্যাঁ।
হলুদটা মা।
চুলগুলো বিরাট হয়েছে, বাতাসে উড়েই যাচ্ছে উপর দিয়ে। হ্যাঁ,
না, ও যে আঁকতে পেরেছে এই বয়সে, কত স্ট্রাকচারটা নিয়ে এসছে বলো তো এই বয়সে, এটাই তো বিরাট। ঠিক আছে, তোমাকে আমি কাল থেকে আঁকার স্কুলে দিয়ে আসবো, ভালো করে আঁকবি।
এই যে টিকলুকে এই যে রং কিনে দিয়েছি, এই রং দিয়ে টিকলু ছবি এঁকেছে।
দাঁড়া দেখে আমি দেখে দিচ্ছি।
এই যে আমাদের পেঙ্গুরাম। ওরে বাপরে, ওর জিনিস হাত দিস না রে। উফ, ও
এই
দুজনে পিছনে। এই বিস্কুটটা ভেঙে যাবে।
বা চেল্লাচ্ছ কেন? হ্যাঁ
বুঝছো, আমাদের ঘরে সবসময় চেঁচামেচি হতেই থাকে।
তুই যা চলে।
হ্যাঁ,
আমি কি করে জানি, আমার তুমি কাট করে দাও, কাট করে দাও।
বিরাট অসভ্যই আমার বড় ছেলেটা, কেমন গলা তাড়ছে দেখছো, যাচ্ছে তাই একটা ছেলে।
আর ওই তো ভাষা গলা তাড়ছে, বলো কেমন চেল্লাচ্ছে দেখো, চিৎকার করছে দেখো ভাষা।
তোর যা কথা দিয়ে নেই আর মুখ দিয়ে ভালো কথা বেরাবে না, বদমাস ছেলে কথা করে। ছোটটার থেকে ও বেশি বদমাইশ, ওর গলাটা আরো বেশি বদমাস ছেলে কথা করে।
কবের দিকে বলছে এটা স্মার্ট।
সবাই খারাপ বলবে, দাঁড়া বলবে ছ্যা বড় ছেলে এইরকম এইরকম করে চিৎকার করে। দেখাবো নাকি মুখটা?
কি দেখাবে? দেখাও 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 কি হবে?
এই যে কেমন এগিয়েছে দেখো, দেখো মুখটা দেখো।
আরে ফ্ল্যাশ লাইট অফ করো।
টিকলু এঁকেছে ছবি, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা, এই দেখছো? ব্যাস এবারে লাগবে দুজনে। এই যে শুরু হলো, এই যে এই শুরু হলো। পালিয়ে গেছে বলে বেঁচে গেল, আয় চলে গেছে, যাক যা পারে করুক। আর ওই যে তোমাদের দাদা ভাইয়ের খাবার রেডি করে রেখে দিয়েছি ওইখানে। এই যে শুরু হলো, শুরু হলো। একটু কিছু পেলে ওদের দুজনের অ্যাকশন। এই দেখো, এই দেখো, কেউ কম নয়, চুটকেটাও কম নয় আর বুড়োটাও কম নয়। এই সব বই খাতা সব পড়ে গেল।
আমার বই
আর এই যে খেলনাকে খাটের তলায় ঢুকিয়ে দিয়েছে, আমাকে সব এখানে গুছাতে হবে, অনেক কাজ আমার।
দেখো আজকে কত কোশ্চেন মুখস্থ করেছি দেখো।
দেখো শুধু দেখো।
ক্লাস 8-এ পড়ছে, এই কটি করেছে, দিয়ে বলছে আর কত কোশ্চেন করেছি দেখো, বিশ্বজয় করে ফেলেছে একবার।
বাজে ছেলে।
সব এখন খেলনা গুছাতে হবে আমাকে। টিকলু আমাকে হেল্প করবি? চলা, এই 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 টিঙ্কু, টিঙ্কু ছাড়। উফ
চুম্বি দেখা চুম্বি চুম্বি।
রে বাপ রে, মারও খেতে পারে, লাগতেও পারে পিছনে। উফ,
খামচাবি নি এমনি মার, খামচাবি নি এমনি মার, এমনি মার। না উঠবো নি, এমনি মার না মার,
ও চেয়ারে বসেছে, ও এবার ওকে যতক্ষণ না তুলবে ও ততক্ষণ ছাড়বে না।
মার না মার, মার না মার। মা
মার খাবে এই ছেলেটা, মার খেতে বেশি ভালোবাসে খাবারের থেকে, ও মার খেতে বেশি ভালোবাসে খাবার খাওয়ার থেকে।
খামচাতে বারণ করছি তো। খামচাবি নে না উঠবো নি আমি, মার না মার উঠবো।
হ্যাঁ,
আরে খামচাবে কিন্তু উঠবো নি, তো মারলে উঠবো।
এই টিঙ্কু, তুই কি খাবার খাওয়ার থেকে মার খেতে বেশি ভালোবাসো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, মায়ের হাতে মার প্রসাদ।
আচ্ছা তাহলে প্রসাদ খা বেশি করে।
আম্মা
পেট ভরে প্রসাদ খা। মন্দিরে তো পেট ভরে প্রসাদ খেতে পাসনি, এখানে খা প্রসাদ।
মানে
দেখেছো? উফ, ওরে বাপ রে, উফ। এই যে তার বই গুছা ঘর, আমি এখানে ঝাড় দেবো। উফ, দেখেছো? এই এই যে এই যে এই যে এইরকম যদি করে তাহলে ও মার খাবে না, সারাক্ষণ ওকে অমন করবে। টিকলু তুমি তোমার রং গুছাও, আর কি কি আছে গোছ করো।
মা দেখো ডায়েরিটা মোড়াটাকে ছিঁড়ে দিয়েছে, দেখতে পেয়েছো?
কি
হ্যাঁ ডায়েরিটা মোড়াটাকে ছিঁড়ে দিয়েছে।
ওটা তো ছিঁড়াই ছিল।
ওটা ছেঁড়া ছিল।
ওই তো বললো ছিঁড়েই তো গেছে এমনি।
আমি তো লিখতে লিখতে আমি লিখতে লিখতে বেলুন ছিঁড়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিছু হবে নি।
না ওটা ছেঁড়াই ছিল। লাও তুমি গোছ করো রং, তারপর তোমার খাতা আছে তো এখানে, রং খাতা সব গুছাও, আমি খেলনাপাতি গুছাই।
বই বই।
বই। টিঙ্কু তুল, সব পড়ে গেছে তোর এখানে বই, এখানে খাতা, এইখানে বোর্ড, বই খাতা সব।
তুমি গুছিয়ে দিবে।
আবার চেঁচাচ্ছে। হ্যাঁ
পারবো না, আমি পারবো না,
যাচ্ছি। টিঙ্কু তুল রে, আমি খেলনাগুলো গুছাই।
পারবো না, আমি পারবো না, আমি পারবো
তোর ঢঙের ছেলে, দেখ ভাই করছে, দেখ দেখ।
উঠিয়ে রাখতে হয়,
হ্যাঁ তা তো জানেনি। হ্যাঁ
সব উড়ে যাচ্ছে।
খেলনা চাপা দিয়ে রাখতে হবে। দেখ দেখ, ও
এটা আমার কথা হট।
দেখ দাদার বই গুছাচ্ছে, দেখ দাদা। দেখ বুদ্ধিটা দেখ, পাতাগুলো তুলছে, গাড়ি চাপা দিয়ে রাখছে যাতে না উড়ে যায়। দেখছু?
সরি।
উফ, যে কত সুন্দর করে গুছাচ্ছে, সমানে ওই রকম করে যাচ্ছে ওকে। দেখ
ওই বইয়ের কিছু হলে ব্যাপার দেবো।
ছেলেটার সহ্যটা দেখ, দেখ
আইবি 150 টাকা।
ঠিক আছে, ও গুছাচ্ছে ওকে আবার অমন করছে।
আমার পেনটার বোর্ডটা নিয়ে যা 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 যা।
ব্যাস,
তোমার দেখো এরকম আঁকার বোর্ড না অনেক এরকম, মানে আমার যেমন এমনি লেখার বোর্ড আছে এরকম দিয়ে দেয়।
কেন যাবেন? অনেকেই যায়, আমিও জানি। নাচছে আবার, ভূতি নাচছে, ভূতি। বদমাস।
খেলনাগুলোকে আজকে ঢেলে খাটের তলা দিয়ে ঢুকিয়ে দিয়েছে জানো। আমি তাই রাগে গজগজ করছি ওদেরকে, আর এগুলোকে তুলছি যে কালকে আমি সব এই গামলাটা ধরবো আর দিঘি দিয়ে ফেলে দেবো ছুঁড়ে, আর আমি 14 বার এইরকম গোছ করবো আর তোমরা এরকম নোংরা করবে, আমি আর পারবো না, এরকম বলছি ওদেরকে আর হাসছি। বড় ছেলেও হাসছে, আমি যত রেগে যাচ্ছি আর আমিও তত হাসছি আর তত রেগে রেগে বলছি, এরকম একটা ব্যাপার। তো বারবার ঢালছে আর গোছ করছে জানো, এত বিরক্ত লাগছে, আর আমাকে ভালো লাগে না এরকম। তো চলো আমি এগুলো গুছিয়ে নিই, ভিডিওটাও আমি এখানে শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, টাটা।